আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ পদ্ধতিতে একটা রোল রেসিপি নিয়ে। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি একটা বাটিতে 2 কাপ প্যাকেট আটা নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ, সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা রুটির ডো তৈরি করে নেব আমি। এখানে দেখেন ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এখন এটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। এখানে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটা আমি কাঁটা চামচ দিয়ে একেবারে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। এই যে দেখেন ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে সরিয়ে রেখে এটা কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। দেখেন আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন ডিম আর আলু আমি একাত্রে করে নিয়ে নিচ্ছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা নরম করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুনটা একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিমা করে দিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয়। আমি একটু মিক্স করে নিচ্ছি।
এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সাথে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরা আর ধনিয়ার গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 3টা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল যে যেরকমের খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে দিবেন। আমি একটু হালকা নেড়ে চেড়ে চিকেনটা একটু সেদ্ধ করে নিচ্ছি। মানে চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি যে ডিম আর আলুটা ম্যাশ করে রেখেছিলাম আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। আমি চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আলু আর ডিমটা আমি চিকেনের সাথে সম্পূর্ণ মিক্স করে নিয়েছি। এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। 10 মিনিট পর দেখেন খামিরটা অনেকটা নরম হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন আমি এখানে একটা বোটের উপর নিয়ে নিচ্ছি। আমি এখানে রুটির ডোর আকারে আমি কেটে নিচ্ছি। সবগুলো আমি সাইডে সরিয়ে রেখে একটা আমি গোল করে নিচ্ছি। আর একটু আটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক ওইভাবে পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি এরকমের একটা রুটি বেলে নিলাম। রুটির ভিতর আমি যে ডোটা তৈরি করে রেখেছি সেই ডোটা আমি দিয়ে দিচ্ছি।
এভাবে পাতলা করে আপনারা দিয়ে দিবেন, পুরো রুটিতেই আপনারা ছড়িয়ে দেবেন এভাবে। এখন এই রুটিটাকে আমি এভাবে চেপে চেপে রোল করে নেব। এটা একটু চেপে চেপে আমি সাইডটা একটু লাগিয়ে দেব। একটু লম্বা করে নিলাম আমি চেপে। এরপর আমি এটা একটা পিস পিস করে আমি কেটে নেব। আপনারা যেরকমের সাইজ করে বড় ছোট মাঝারি আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। এই যে দেখেন, হয়ে গেল এখানে তিনটি রোল তৈরি করা। আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। যে দেখেন, এখানে আমার সব রোলগুলো বানানো হয়ে গেছে। কত সংক্ষেপে রোলগুলো তৈরি করে নিলাম। আপনারাও বাসায় সহজভাবেই এইভাবে রোল তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এখন আমি এগুলো চুলার কাছে ভেজে নেওয়ার জন্য যাব। এখানে আমি আরও হাফ কাপ আটা নিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখন একটু পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব আমি। ব্যাটারটা আমি এতটুকু ঘনত্ব করে তৈরি করেছি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হয়েছে। এখন আমি এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, এক একটা রোল আমি ব্যাটারে দেব। আর ব্যাটারে একটু চুবিয়ে আমি এখানে এক এক করে দিয়ে দেব সব রোলগুলি। একইভাবে সব রোলগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে আমি সবটার অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
প্রথমে তেলটা গরম করে হাই আছে, মিডিয়াম টু লো আছে, তারপর ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। দেখেন এখানে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আপনারা এই ধরনের সহজভাবে রোল বাসায় তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, বিকালে চায়ের আড্ডায় জমে যায়। আর ভিতরে আপনারা যে কোনো ধরনের পুর দিতে পারবেন, এটা যার যার খুশি মতো আপনারা দিতে পারবেন। তো একইভাবে আমি বাকিগুলো সব ভেজে নিচ্ছি। এই যে দেখেন রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ভেতরটাও কত সুন্দর মতো হয়ে গেছে। দেখেন এইভাবে আপনারাও বাসায় সহজভাবে রোল তৈরি করতে পারেন। বিকেলের নাস্তায় কিন্তু চায়ের আড্ডায় জমে যাবে। আপনারা এরকমের রেসিপি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে দিবেন।